একসাথে কাজ করুন, হাত ধরে এগিয়ে যান, এই মহৎ প্রতিপাদ্যকে ধারণ করে সমাজে মানবতার আলোকবর্তিতা হিসাবে কাজ করে যাচ্ছে দাতব্য প্রতিষ্ঠান ফিউচার ওয়ার্ল্ড। এগারোই অক্টোবর শনিবার ফিউচার ওয়ার্ল্ড শেরপুরের নকলা উপজেলা শাখার উদ্যোগে পৌর শহরের জালালপুর তেলের পাম্প সংলগ্ন এলাকায় পাঁচ শতাধিক অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে খাবার সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে।
এরপরে আসেন যাচ্ছে শহর বিএনপির অন্যতম নেতা রুহুল রানাকে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফিউচার ওয়ার্ল্ড নকলা উপজেলা শাখার টিম ম্যানেজার বিলাস মিয়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফিউচার ওয়ার্ল্ড বাংলাদেশের টিম ডিরেক্টর জিয়া রতন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলার টিমের সদস্যবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ পাঁচ শতাধিক অসহায় পরিবারের সদস্যরা। ফিউচার ওয়ার্ল্ড বাংলাদেশের টিম ডিরেক্টর জিয়া রতন বলেন, আমাদের লক্ষ্য কেবল সাময়িক সাহায্য নয়, আমরা চাই মানুষের জীবনমানের স্থায়ী উন্নয়ন। কেউ যেন কারো উপর নির্ভরশীল না থাকে, সবাই যেন নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে কেউ বেকার থাকবে না।
একজন অসহায় মানুষকে ফিউচার ওয়ার্ল্ড।
অনুষ্ঠানে উপস্থিত এক অসহায় পরিবারের সদস্য বলেন, আজকে যে সাহায্যটা পেয়েছি তাতে আমাদের সন্তানের মুখে অন্তত একবেলার হাসি ফিরেছে। ফিউচার ওয়ার্ল্ড শুধু খাবার দেয়নি, আমাদের মনে আশা জাগিয়েছে যে সমাজে এখনও অনেক ভালো মানুষ আছে এবং ভবিষ্যতে এই সংগঠনটি আরও ভালো কার্যক্রম করবে বলে আশা ব্যক্ত করছি।
আমাদের টার্গেট খুব সহজ, সিম্পল, আপনাদেরকে সহযোগিতা করা এবং আপনাদেরকে প্রতিষ্ঠিত করা। আপনারা যারা বয়োবৃদ্ধ আছেন, যারা যুবক আছেন, যারা স্থানীয় মা বোন আছেন, সবাইকে এস্টাবলিশ করা, যেন আপনারা নিজেরা নিজেদের জন্য করতে পারেন, এটাই আমাদের মূল টার্গেট। কেউ কারোর উপর ডিপেন্ড করবেন সেটা কোম্পানি চায় না। আমাদের সবার উদ্দেশ্য একটাই থাকবে যে আপনি কিভাবে নিজে স্বয়ংসম্পূর্ণ হতে পারবেন।
উপস্থিত হয়েছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। আমাদের নেতাবৃন্দ আমাদের এই কাজটির জন্য অনেক হেল্প করেছেন, তারা না থাকলে হয়তো আমরা এই অনুষ্ঠানটি করতে পারতাম না। যাই হোক, আমাদের এফডব্লিউ কোম্পানিটা হচ্ছে একটা অ্যাপস, যাদের হাতে একটি করে স্মার্টফোন রয়েছে সকলে এই কাজটি করতে পারবেন।
এরপরে যে আমাদের যে কার্যক্রম, মূল কার্যক্রম যেটা, ওই কার্যক্রমটা শেষ করা। ব্যাগগুলো দিয়ে দিতে বলেন এর মধ্যেই এখনই দুইজনকে দিয়ে উদ্বোধন করা, দুইজনকে, দুই চারজনকে ডাকেন, মুরব্বীরা দেখ, তারপরে বাকিগুলো হাতে হাতে ডেলিভারি করে দেবে।
আর একটা অ্যাপস, সহজ একটা অ্যাপস নিবন্ধন করবেন, নিবন্ধন করার পরে যে কেউ এই কাজটি করতে পারবে।
পরে একটা ছবি নিবে, ওনাদেরকে একবার করলে ওনারা শুধু লিফলেটটাকে উঁচা করে ধরবে, যে হাতের লিফলেটটাকে উঁচা করে ধরার জন্য।
আপনারা বাসায় বসে থেকে এই কাজটি করতে পারবেন। মাসে দশ হাজার কিংবা বিশ হাজার টাকা করে আপনারা সহজে কামাই করতে পারবেন।
না, এটা এটা যাবে না, এখানে এটা যাবে।